মনে করা হয় খেলার মধ্যে ধনুক দিয়ে তীর ছোড়া কঠিনতম খেলাগুলোর মধ্যে একটি। তবে হাত ও চোখ ব্যবহার করলে সঙ্গে দক্ষতা থাকলে নিশানায় গিয়ে আঘাত করে তীর। তবে আপনি কি জানেন স্যানন জোন্স নামে অস্ট্রেলিয়া এক তরুণী পা দিয়ে তীর ছুড়ে বিশ্ব রেকর্ড গড়ে নাম লিখিয়েছেন গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে। তিনি হাতের ওপর ভর করে পা দিয়ে তার ট্যালেন্টের মাধ্যমে নিশানায় আঘাত হেনেছেন। কিছুদিন আগে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড কর্তৃপক্ষ জানিয়েছে, স্যানন জোন্স দু হাজার বাইশ সালের আগস্টে পা দিয়ে আঠারো পয়েন্ট সাতাশ মিটার দূরের একটি নিশানায় সফলতার সঙ্গে তীর ছুঁড়েছেন। তিনিই প্রথম গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের পা দিয়ে দূরতম তীর ছোড়া ক্যাটাগরিতে বিশ্ব রেকর্ড গড়ে তুললেন। তেইশ বছর বয়সী স্যানন জোন্স তার বিশ্ব রেকর্ড গড়া ভিডিওটি দু হাজার বাইশ সালের আগস্টে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের কাছে স্বীকৃতির জন্য পাঠান। এরপর বারোই জানুয়ারি তিনি জানতে পারেন তার বিশ্ব রেকর্ডটি সম্পূর্ণভাবে গৃহীত হয়েছে। তবে স্যানন জোন্স একবারের চেষ্টাতেই যে বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছেন এমনটি কিন্তু একেবারেই নয়। তিনি দীর্ঘ ছয় বছর ধরে পা দিয়ে তীর ছোড়ার প্র্যাকটিস করেছেন। স্যানন তেরোই জানুয়ারি বিশ্ব রেকর্ড গড়া ভিডিওটি ইনস্টাগ্রামে আপলোড করেন। সেখানে তিনি লিখেছেন, আমি অত্যন্ত খুশি, আজকে আমার চেষ্টার ফল সফল হয়েছে।